হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? গুড মর্নিং, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে যাচ্ছি, আমার ড্রেসটা দেখতে পাচ্ছ, কোথায় যাচ্ছি কমেন্ট করে বলো তো, কোথায় যাচ্ছি কমেন্ট করে অবশ্যই বলবা কোথায় যাচ্ছি। আর আমি যাচ্ছি হচ্ছে তারকেশ্বর। তারকেশ্বর যাব আমার মা মনসারে চান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট আমার অনেকক্ষণ আগেই। আমার বাদশা বাদশাকে নিয়ে যাব তারকেশ্বরে অবধি যাবো না, শেওড়াফুলি ঘাট অবধি বাদশাকে নিয়ে যাবো। তারপর বাদশাকে ওখানে রেখে দিয়ে তারপরে আমি লঞ্চে করে পার হয়ে আমরা সব রেডি হয়ে এখানে সব দাঁড়িয়ে আছি। সবাই ভাই আছে, চঞ্চল, বিট্টু, এদিকে গান্ধীদা, এদিকে ধ্রুব, আর এই যে আমি। আমরা রেডি হয়ে আর একজন আসছে, আর দুজন আসবে, দুজনের অপেক্ষা করছি, দুজন আসলেই চলে যাবো। তা আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই গাড়ি নিয়ে যাবো হচ্ছে শেওড়াফুলি। সব কটা গাড়ি আছে, আমরা আটজন আছি টিমের মধ্যে। তা চলো বেরোই। আমরা সারা রাস্তায় ভিডিও বানাতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে বলে। তা ফোন বের করতে পারিনি, ফোনও বের করতে পারিনি, কোনো ক্যামেরা বের করতে পারিনি। তা আমরা এখানে এই গ্যারেজে গাড়িটা রাখলাম এখানে। আর এই পাশে দেখো নদীর জল পুরো একদম এই অবধি চলে এসেছে গ্যারেজে। আমরা এই গ্যারেজটায় গাড়িটা রেখেছি, আমার ভাই দাঁড়িয়ে আছে সামনে। এই গ্যারেজের নামটা দেখে নাও, যদি আসো এই গ্যারেজে গাড়ি রাখবা। সামনেই ঘাট, গঙ্গার ঘাট, লঞ্চ ঘাট। পরে বেরিয়ে গেছে, বেরিয়েছিল তারা আজকের ফিরছে, আজ সোমবার। অনেকে জল ঢেলে ফিরছে। তা আমরা এখন যাচ্ছি, আমরা ফাঁকায় ফাঁকায় যাবো, ফাঁকায় ফাঁকায় আসবো। স্যার কেমন আছেন?
আমরা এই পরশু দিন।
পরশু দিনকে
ওই যে গাড়ি করে, হ্যাঁ, আটখানা গাড়ি ছেড়েছে। হ্যাঁ হেঁটেই গেছি পরশু দিনকে এখানে এসে।
অনেক ভালো আছিস?
যাই হোক ঘুরে যাবো, লেট করলাম।
হ্যাঁ যাও। যাচ্ছি এখন লঞ্চ ধরবো বলে, তাড়াতাড়ি লঞ্চ ছাড়ার টাইম হয়ে গেছে, আমরা দৌড়চ্ছি। চলো আগে চলো। আমরা লঞ্চে উঠে গেছি, সবাই আছি এখানে। এই যে লঞ্চ বেরিয়ে যাচ্ছে, বেরোচ্ছে। আর লঞ্চের মধ্যে উঠে আর গঙ্গাটা কি লাগছে।
সবাই এখানে আছে, বিট্টু, চঞ্চল, চঞ্চল এদিকে আছে, এদিকে ধ্রুব, ফটো, গান্ধী দা আমাদের সব থেকে গান্ধী দা হাই করে দাও।
হাত দিকে দাও, হাত দিকে দাও।
আরে ভাই তোকে বললাম না তুই এলাম।
ভেতরে ইঞ্জিনটা দেখো, লঞ্চ পার্কিং হয়ে গেছে, আমরা বেরোবো।
প্রচুর ভিড়, কিন্তু কেউ সবাই তারকেশ্বর যাচ্ছে না, এটা মাথায় রাখতে।
তা আমরা লঞ্চ ঘাট থেকে বেরোচ্ছি, আমাদের এই পার্কিং
কুড়ি টাকা থাকলো।
একশো ষাট ছিল না?
হয়ে গেছে, তা আমরা লঞ্চ ঘাট থেকে বেরিয়ে যাচ্ছি।
ষাট ছিল।
তা আমরা যাবো এখন যেখানে জল তোলে সেই ঘাটে, সেই ঘাটে যাওয়ার দিকে রওনা দিচ্ছি।
চল্লিশ টাকা পেট ভরে দাদা, চল্লিশ টাকা।
না তোরা হ্যাঁ, তোমার তো হ্যান্ডেল লাগবে না, আমার কাজে লাগবে না।
না না হ্যান্ডেল
হ্যান্ডেল না,
হ্যাঁ এই কত? হ্যাঁ চল্লিশ টাকা কি?
জোড়া।
কুড়ি টাকা পিস। এটা মানে কুড়ি টাকা বলবে।
আর ঘট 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 নিবি তো?
এটা কুড়ি টাকা, ওটা কুড়ি টাকা, চল্লিশ টাকা শেষ।
এইটা পঁচিশ টাকা, এটা কুড়ি টাকা, এটা তিরিশ টাকা।
এই আমি একজন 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 একজন। আপনি এটা বললেন কুড়ি টাকা, ওটা বললেন কুড়ি টাকা, ঠিক আছে।
তুমি কিছু বলবে?
চল্লিশ টাকা
আমরা তো ঘট কিনছি এখন বাবার মাথায় জল ঢালার জন্য।
লাগবে কত? তোমার একটা লাগবে, একটা
দাদা
কিন্তু যা লোক যাচ্ছে সেরকম ফাঁকা হবে।
এক দুই তিন বাদ দিয়ে দিলাম চার।
শ্রাবণ মাসে সারা মাসই লোক যায়, কিন্তু রোববার গিয়ে সোমবার জল ঢালা আর সোমবার বেরিয়ে মঙ্গলবার জল ঢালা।
কাজের কথা আছি। এই একটা ওই একটা চল্লিশ টাকা হচ্ছে, এটা একটা আচ্ছা
এটা কুড়ি টাকাই দেবে না ওরা, কুড়ি টাকাই দেবে।
ঘটের এত মার্কেটিং হচ্ছে, আমি দেখে দেখে পাগলা হয়েছি ভাই।
তো তাই তো বললাম
ঘটের বেশি মার্কেটিং করো না, মহাদেব রাগ করবে। ঘটের বেশি
চল্লিশ টাকা তা দেবে না কেন?
দেখতে পাচ্ছ এই হোটেলে আমরা খেতে এসেছি, খেয়ে দিয়ে।
আর কিছু নেই তো? ঘরগুলো কোথায়? সরে দেখি, সরে যাও।
আমরা পুজো দেওয়া কমপ্লিট, সবাই রেডি, ঘট নিয়ে বেরোবো। এই পাশে বাঘ,
কোন পাশে কি
বাঘ সেটিং হয়ে গেছে, আমরা বেরোবো এখন। সবাই রেডি হয়ে গেছে প্রায়।
হর হর মহাদেব।
বলে হর হর মহাদেব। এখন বেরিয়ে পড়েছি তা জল নেওয়ার উদ্দেশ্যে। আমরা এখন তারকেশ্বরে রওনা দিয়েছি, যাচ্ছি। আমি আর গান্ধীদা আছি, আর পাখি টিম গেটে আটকে আছে। হাঁটা আমি স্টপ করিনি, ওরা আস্তে আস্তে হাঁটছি, ওরা আসুক। আমরা ডিসাইড করছি এখন ডাকাতকালে বেরিয়ে এসেছি, আমরা কোন রাস্তাতে যাব। তা আসিম কোন রাস্তাতে যাবো? এইটা না এটা?
এখন সোজাটা দিয়ে যাবো, সোজাটা দিয়ে রাস্তা কম হবে, আর বাঁদিকে দিয়ে গেলে রাস্তা দু কিলোমিটার বেশি হবে। সেই জন্য আপনারা যে যেতে চাইলে সোজা যাবেন, সোজা।
আচ্ছা, আমরা তাহলে সোজাই বেরোচ্ছি।
চলো চলো কাকু সাইড।
একটু তাহলে সোজা বেরোচ্ছি আমরা, তাহলে তো হ্যাঁ আচ্ছা, আমরা তাহলে সোজা যাচ্ছি, ডাকাতকালী যাবো না।
ডাকাতকালী বাড়ি চলে এসেছি। ডাকাতকালী বাড়ি, ডাকাতকালী বাড়ি তাহলে যাবো না, ক্রস করলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমাদের নেক্সট স্টেশন মারোয়াড়ি চটি।
হ্যাঁ, এই আমরা অনেক দূর চলে এসেছি, তো আমরা চলে এসেছি এখন ডাকাত কালীবাড়ি পার করছি। আমাদের ভাইটাই সবাই আছে, এই বিট্টুদা আছে। বিট্টুদা কিছু বলবে? কষ্ট হচ্ছে খুব? হ্যাঁ কষ্ট হচ্ছে না তো? না যাক, ভাইটা কি বলবে?
হ্যাঁ, আমরা কিছু বলবো না, আমরা এখন হরেন বাজাবো।
আসিস কিছু বলবে?
আমরা যাওয়ার পথেই এখন কত দূর গিয়ে পৌঁছাই এখনো বলতে পারছি না। ঠিক আছে চলো। হ্যালো,
চলো, এখন ডাকাতকালী বাড়ির বিচের ওপরে আছি। ডাকাতকালী বাড়ি ওই সাইডটা আছে, ঠিক আছে, ভেতরের দিকে ডাকাতকালী বাড়ির মন্দির। আমরা বিচে সোজা বেরিয়ে এসেছি, আর সবাই আছে এখানে।
হর হর মহাদেব।
তা আমরা ব্রিজটা পার করছি, পার করার পরে কিছুটা যাওয়ার পরে একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে আগে বেরোবো। হাই গাইজ, আমরা এখন কাশী বিশ্বনাথ চলে এসেছি। সবাই এখানে কাশী বিশ্বনাথেও আছে।
আমি আমি
আমরা কাশী বিশ্বনাথের মধ্যে আছি, এই কাশী বিশ্বনাথ এর ভেতরেই। তা আমরা অনেক কষ্টে মানে এসেছি। আর হচ্ছে খুব বৃষ্টি হয়েছে, খুব প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। তার জন্য সবাই মিলে এখানে আছি।
আমরা মারারিচড়ির পর সরাসরি মন্দিরে চলে এসেছি। এখন যাচ্ছি আমরা পুজো দিতে। এই যে বাবা ভোলেনাথের মন্দির। তা চলো পুজোটা দিয়ে আসি, জলটা ঢেলে আসি। আর তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমার ভিডিও। টাটা, বাই বাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।